নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকের আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে ভিডিওটিকে অবশ্যই তোমরা সবাই প্রচুর লাইক দিও, আর তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও একে অপরের সাথে, যতবার ভিডিওটি সবার সাথে সবার মধ্যে শেয়ার করো। আর আমার এই ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করি কিন্তু আমার চ্যানেলকে তোমাদের তার জন্য সাবস্ক্রাইব করতে হবে। আর সাবস্ক্রাইবারের পাশে থাকা যে বেল আইকন, সে বেল আইকনটাকে অন করে রাখতে হবে যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যায়। তার সাথে আমার আরও একটি কথা আছে, যারা যারা নতুন বন্ধুরা এসছো আমার চ্যানেলে আমি তাদের জন্য বলছি, তোমরা দেখো আমার চ্যানেলে প্লেলিস্ট করলেই দেখতে পাবে অনেক অনেক পুরনো প্রচুর ভিডিও আছে। তো প্রতিটি ভিডিও তোমরা ভালো করে দেখো, শোনো, ভালো লাগলে ভিডিওগুলোকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দাও। তার সাথে যে নতুন নতুন ভিডিওগুলি আমি তোমাদের দিয়ে দিচ্ছি বা শেখাচ্ছি সেই ভিডিওগুলো কিন্তু তোমরা ভালো করে দেখবে, শুনবে, ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলোকে মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলবে না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে কিন্তু আমার চ্যানেলকে তোমাদের সাবস্ক্রাইব করতে হবে, তার সাথে পাশে থাকা বেল আইকনটিও অন করে রাখতে হবে। তার সাথে আরেকটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো সেই ভিডিও কিন্তু তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কোনো জায়গা বাদ না দিয়ে বা স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা কিন্তু আমার শেখানোটা বুঝতে পারবে। তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তোমরা যদি আমার ডিসক্রিপশান বক্সকেও চেক করো পাবে আমার পেজের লিঙ্ক, তো সেই লিঙ্ক ধরে সরাসরি চলে যেতে পারবে তোমরা আমার ফেসবুক পেজে। তো সেখানে গিয়ে দেখতে পাবে অনেক অনেক গান আছে, তো প্রত্যেকটি গানই তোমরা ভালো করে দেখো, শোনো, ভালো লাগলে গানগুলিকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না। তার সাথে আমার ফেসবুক পেজকে লাইক দাও, ফলোয়ার হয়। এবার আমরা লেসনে চলে আসি। তো আজকে আমি তোমার মানে যে গানটি তোমাদের আমি শেখাচ্ছিলাম, আধুনিক গান কিশোর কুমারের গাওয়া সুখেও কেঁদে ওঠে মন, এই গানটি হচ্ছিল। তো এই গানের পার্ট ওয়ান ভিডিও হয়ে গেছে, তো আজ হবে পার্ট টু, মানে গানের লাস্ট পার্ট, আজকে গানটি শেষ হচ্ছে। তো যারা যারা এখনও পর্যন্ত এই গানের পার্ট ওয়ান ভিডিওটি দেখোনি তারা কিন্তু আগে ভালো করে পার্ট টু ভিডিও বোঝার আগে পার্ট ওয়ান যে ভিডিওটি আছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটি দেখে নেবে, কোনো জায়গায় বাদ না দিয়ে, ঠিক আছে? তাহলে কিন্তু তোমরা আমার পার্ট ওয়ান ভিডিওটি শেখানো বুঝতে পারবে, তার সাথে পার্ট টু ভিডিওটিও বুঝতে পারবে, ঠিক আছে? আর নতুন যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো আজকে, সেই ভিডিওটি আমি তোমাদের হারমোনিয়ামের সারগাম দেখিয়ে দেবো, ফিঙ্গারিং করেও দেখিয়ে দেবো, হারমোনিয়াম বাজিয়ে দেখিয়ে দেবো, গানের লাইন মুখেও বলবো, হারমোনিয়ামও দেখিয়ে দেবো। তোমাদের যার যেভাবে সুবিধে সেভাবে গান তুলে নিও, ঠিক আছে? উপরে স্ক্রিনে আমি লিখেও দেবো স্বরলিপি, যেভাবে লিখে দেবো খাতায় তোমরা ঠিক পরিষ্কার করে লিখে নেবে, তাহলেই হবে। তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি স্কেলে, ঠিক আছে? দেখাবো স্কেল বি স্কেলে।
তো আমার স্কেল বি স্কেল, আমি বি স্কেলে গান করি, গান শেখাই। তো তোমরা তোমাদের যার যে স্কেল সেই সুবিধা মতন স্কেল অনুযায়ী গান তুলে নিও, কোনো অসুবিধা নেই, স্বরলিপি একই রেখো তাহলেই হবে, ঠিক আছে? ঠিক আছে। তো বি স্কেলের সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা মা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। ঠিক আছে, হয়ে গেল আমাদের বি স্কেলের সারেগামা। এবার আমরা গানে চলে আসি। তো গানের শেষ অন্তরায় আছে, স্বপ্ন যারা দেখছে বসে খোলা চোখে চেয়ে, স্বর্গে তারা পৌঁছবে ঠিক স্বর্গ সিঁড়ি বেয়ে, গভীর দুঃখে অনেক সুখে, গভীর দুঃখে অনেক সুখে, সুখী তাই এ দুজন, সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন। ঠিক আছে, তো গানটি এবার আগে আমি গেয়ে নিই গানটা, ঠিক আছে? তো গানটা গাওয়ার আগে আমি একটা মিউজিক পার্ট দেবো, সেটা মিউজিক পার্টটা যে সুখেও কেঁদে ওঠে মন, এই লাইনটা, এই লাইন সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন, এই দু এই লাইনটি দুবার মিউজিক রিপিট আমরা হারমোনিয়ামের মিউজিক পার্ট হিসেবে দেবো, ঠিক আছে? স্বপ্ন যারা দেখছে বসে খোলা চোখে চেয়ে, স্বর্গে তারা পৌঁছাবে ঠিক স্বর্গ সিঁড়ি বেয়ে। স্বপ্ন যারা দেখছে বসে খোলা চোখে চেয়ে, স্বর্গে তারা পৌঁছাবে ঠিক স্বর্গ সিঁড়ি বেয়ে, স্বর্গ সিঁড়ি বেয়ে। গভীর দুঃখে অনেক সুখে, গভীর দুঃখে অনেক সুখে, সুখে তাই এ দুজন, সুখেও সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে। দেখিয়ে দিচ্ছি, যে মিউজিক পার্টটা দেবে বললাম, সেই মিউজিক পার্টটা সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন, এই মিউজিক পার্টটা তোমরা এখানে বসাবে। মানে যখন তোমরা সেকেন্ড পার্টে লাস্ট পার্টে শেষ অন্তরে যাবে, তখন যাওয়ার সময় মিউজিক পার্টটা হারমোনিয়ামে বসাবে, হারমোনিয়ামে দিয়ে তারপর তোমরা গানটা ধরবে, ঠিক আছে? আর মিউজিক পার্টটা হচ্ছে গা মা মা রে খাদের কোমল নি ধা পা সা সা গা রে গা, তারপরে গা মা মা রে রে খাদের কোমল নি ধা পা সা সা, ঠিক আছে? তাহলে গা মা মা রে খাদের কোমল নি ধা পা সা সা গা রে গা সা সা গা রে গা, তারপরে গা মা মা রে খাদের কোমল নি ধা পা মা মা। আমি তোমাদের বোঝানোর জন্য নোটেশন বললাম, কিন্তু তোমরা যখন করবে তখন তখন তোমরা হারমোনিয়ামে শুধু মিউজিক পার্টটা দেবে, দুবার মিউজিক পার্টটা রিপিট করবে, তারপর গানে যাবে, ঠিক আছে? তাহলে প্রথমে আছে স্বপ্ন কোমল গা গা সা, স্বপ্ন কোমল গা গা সা, যারা কোমল ধাপা যারা দেখছে কোমল নি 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 দেখছে বসে কোমল নি নি খোলা পা কোমল ধা সা খোলা চোখে সা কোমল নি সা কোমল গা চোখে চেয়ে কোমল রে সা চেয়ে, তারপরে সা রে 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 তারা তারা, এই নিটা একটু কাজ হবে, সেটা হারমোনিয়ামে নয়, গলার কাজ, ঠিক আছে? তারা রে কোমল নি তারা হলো পৌঁছাবে কোমল গা রে কোমল গা কোমল গা শুদ্ধ রে কোমল গা পৌঁছাবে ঠিক কোমল গা গা পৌঁছবে কোমল গা পৌঁছবে কথাটা কোমল গা রে কোমল গা পৌঁছবে ঠিক কোমল গা গা হলো। স্বর্গ পা কোমল ধা কোমল নি, স্বর্গ সিঁড়ি কোমল রে সা সিঁড়ি বে কোমল নি নি বে। তারপরে লাইন গভীর পা কোমল ধা কোমল নি দুঃখে কোমল ধা পা অনেক পা কোমল ধা কোমল নি অনেক সুখে কোমল ধা পা সুখে গভীর পা কোমল ধা কোমল নি দুঃখে কোমল ধা পা অনেক পা কোমল ধা সা অনেক সুখে কোমল ধা পা সুখে সুখী পা পা তাই পা মা তাই এ দুজন মা পা কোমল ধা ধা এ দুজন। ঠিক আছে, হয়ে গেল আমাদের লাস্ট পার্ট। আমাদের পার্ট টু ভিডিও কমপ্লিট হচ্ছে। আমরা এবার ভালো করে আবার লাস্ট দেখে নিই কেমন হলো, কেমনভাবে গানটি করতে হয় ভালো করে দেখে নাও। মিউজিক পার্ট থেকে আবার দেখাচ্ছি, বোঝা গেল। তারপরে গান। স্বপ্ন যারা দেখছে বসে খোলা চোখে চেয়ে, হলো স্বর্গে তারা পৌঁছবে ঠিক স্বর্গ সিঁড়ি বেয়ে। স্বপ্ন যারা দেখছে বসে খোলা চোখে চেয়ে, সাটাটা ধরে রাখবে, চেয়ে হলো। তারপরে স্বর্গে তারা পৌঁছবে ঠিক স্বর্গ সিঁড়ি বেয়ে বে। আবার দেখাচ্ছি। স্বপ্ন যারা দেখছে বসে খোলা চোখে চেয়ে, স্বর্গে তারা পৌঁছাবে ঠিক পৌঁছবে ঠিক স্বর্গ সিঁড়ি বেয়ে।
স্বপ্ন যারা দেখছে বসে খোলা চোখে চেয়ে, স্বর্গে তারা পৌঁছবে ঠিক, স্বর্গ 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 শিবে। বোঝা গেল? স্বর্গ শিবে, নিটা একটু ধরে রাখবে বেটা, স্বর্গ শিবে হলো। তারপর লাইন, গভীর দুঃখে অনেক সুখে, গভীর দুঃখে অনেক সুখে, সুখী তা এ দুজন। কোমল ধারটা ধরে রাখবে, এ দুজন হলো। তারপরে একই রোটেশন, একই কথা বসে যাবে ফার্স্ট পার্ট পার্ট ওয়ানের, সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন, এমনও হাসি আছে বেদনা মনে হয়, এমনও হাসি আছে বেদনা মনে হয়, জলে ভরে দুনয়ন, এমনও হাসি আছে বেদনা মনে হয়, এমনও হাসি আছে বেদনা মনে হয়, জলে ভরে দুনয়ন, সুখেও সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন, এমনও হাসি আছে বেদনা মনে হয়, জলে ভরে দুনয়ন, সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন। তো আমাদের গানটি এখানে কমপ্লিট হচ্ছে, পার্ট টু ভিডিও শেষ হচ্ছে, গানটিও শেষ হলো। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পেরেছি, কোনো অসুবিধা নেই। নিশ্চয়ই গানটি তুলতে খুব ভালো লাগবে, গানটি খুবই সুন্দর একটি গান, কিশোর কুমারের গাওয়া একটি গান, তো তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে গানটি তুলতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে কিন্তু প্রচুর লাইক দাও, আর তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও, একে অবশ্যই যত পারে ভিডিওটি সবার সাথে সবার মধ্যে শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে কিন্তু আমার চ্যানেলকে তোমাদের তার জন্য সাবস্ক্রাইব করতে হবে, তার সাথে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে হবে যাতে আমার পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি বা করছো না বা ফলো করো এমনি, আমি তাদের জন্য বলছি তোমরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যেতে পারে, ঠিক আছে? তো ভিডিওটি এখানে শেষ করছি, গানটি এখানে শেষ করলাম, শেষ হচ্ছে গানটি এখানে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন আবার নতুন লেসনের সাথে। তত ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।